যে তোমারটা তুমিই জানো, তুমি কি লিখছো। কিন্তু আমি কিন্তু প্রথমে পুরোটা পড়লাম। ওকে, বলছি আমাদের এখানে এনে রোড ব্রেকার আছে, অল্প এসে রোড ব্রেকার। যেটা লিখবেন সেইটা অল্প করে লিখবেন, বুঝাইয়া লিখবেন। আচ্ছা ভাই, আপনি একটু বুঝছেন কিনা একটু বুঝাইয়া আমাকে বলেন। আপনি একটু আমাকে বুঝাই দেন ভাই, উনি কি লিখেছেন? আপনি একটু আমাকে বুঝাই দেন ভাই, আমি বুঝতে পারতেছি না ভাই। দাদা, তুমি কি রোডের বাসপার জানো? আপনি জানলে ইশারে। আপনি যদি জানেন রোডের বাসপার, বাসপার কি? আমার বাপেও কইতে পারতো না ভাই বাসপার। আর আমি জানাম দূরের কথা। ভাই, আপনি একটু আমাকে জানাই দেন তো কি বলছে। অন্য কথা বলেন ভাই, এটা বাদ দেন। আর ভাল লাগে না, যার লাগে আপনাকে টান লাগে, হৃদয়ে ধাক্কা লাগে, বুঝছেন? হ্যাঁ, আমি আছি বালা, খাইছি রুটি, আমার খবর মোটামুটি। আপনি আছেন কি বালা, খাইছেন কি রুটি, সেটা বলেন। আমি তো নামাজ পড়ে ফেলছি ভাই। এখন তো এই যে দেখেন, এই যে দেখেন বাহিরে, এই যে দেখেন বাহিরে, এই যে ফর্সা হয়ে গেছে। এখন কি নামাজের টাইম আছে বলেন? এখন নামাজের টাইম আছে? এখন আর নামাজের টাইম নেই, বুঝতে পারছেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح. তোমার কথায় কাজ করে সৌদি আরবিরা। তোমার কথায় কাজ করো সৌদি আরবিয়া। বুঝায় না লেখ তাহলে ভাই, আমি বলার মতো আমার সাধ্য নাই ভাই। আপনি যদি বুঝায় না বলেন, আমার বলার মতো সাধ্য না ভাই, আমার পক্ষে সম্ভব না। দাদা, তুমি কোথায় কাজ করো? হ্যাঁ, এতক্ষণে কথা লেখছেন ভালো। আমি সৌদি আরবিয়াতে আছি, বুঝছেন? আমি সৌদি আরবিয়াতে আছি, সৌদি আরব জিজানে আছি। এই যে দরজা খুলতেছি, এখন বাজে কত জানেন? 5:50। এই যে দরজা খুললে বাহিরে বসে বসে লাইভ করাম, আপনাদের সাথে কথা বললাম। স্ক্রিনটাকে ডাবল টাচ করে দেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এই যে দেখেন।